আপনার মা আপনার ছোট ভাইটার গায়ে যে জামা পরাবে কোন হাত আগে ঢোকাবে ডান হাত এর নাম শিষ্টাচার জুতা পরানোর সময় কোনটা আগে পরাবে ডান পাইট এর নাম শিষ্টাচার খোলার সময় কোনটা আগে খুলবে বাম নাম শিষ্টাচার তোমার ভাইকে নিয়ে তোমার আম্মা শুইতে যাচ্ছে কোন কাতে শোয়াবে ডান কাতে এর নাম শিষ্টাচার পেশাব পায়খানায় যাবে তোমার ভাই তোমার আম্মা বলে দিবে দুয়া পড়ে যাও আব্বু এর নাম শিষ্টাচার বের হয়ে আসবে দুয়া পড়ে আসো আব্বু এর নাম শিষ্টাচার আব্বু মসজিদে যখন ঢোকবা তখন ডান পা আগে দিও এর নাম শিষ্টাচার সালাম আগে দিও এর নাম শিষ্টাচার রাস্তার এক দিয়ে হাঁটিও এর নাম শিষ্টাচার মানুষের সাথে নরম করে কথা বলিও এর নাম শিষ্টাচার কাউকে গালি দিও না এর নাম শিষ্টাচার কাউকে উপেক্ষা করে কথা বলিও না এর নাম শিষ্টাচার ক্ষমতা দেখে কিছু করিও না আবু ফেরং ডুবে গেছে এর নাম শিষ্টাচার সম্মানী মানুষকে সম্মান দিও এর নাম শিষ্টাচার শিষ্টাচার দিয়ে সব কিছু ভরা পেশাব পায়খানা নিয়ম কানুন চলা ফিরা পানি পান করা সব শিষ্টাচার এক গ্লাস পানি পান করলে পাঁচটা শিষ্টাচার লাগে এর নাম শিষ্টাচার ইসলামের সব কিছু শিষ্টাচার দিয়ে পূর্ণ কিন্তু আমি আর আপনি বুঝতে পারলাম না মনে করলাম পৃথিবীতে এমনি আছি পশু প্রাণীর মতো জিনা প্রাণীর মতো থেকে বিচার মাঠে সফল হওয়া যাবে না গরু ছাগলের বিচার হবে না মানুষেরই বিচার হবে বোঝেও বোঝে না ওরা অন্তর আছে বোঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না ওরা পশু প্রাণীর মতো ওরা গরু ছাগলের মতো ওরা কুকুর কুকুরের মতো মাজাল তার চেয়ে খারাপ খারাপচার সম্মানিত আমাদের দেশে বিবাহের শিষ্টাচার যা ছিল সব উল্টে গেছে এইটা পরিবর্তন করতে হবে আমার নিজের দেখা আমাদের গ্রামের মুরুব্বীরা একটা ছেলে কে দেখতে এসেছে তখন ছেলেটা সবাইকে সালাম দিয়ে ঘুরছে দিয়ে যখন এরকম মুরব্বির কাছে গেছে তখন ওই ছেলেটার হাতটা ধরে নিয়েছে দে মুরব্বি বলছে কি বললে তো দোয়া পড়ো তো তখন ছেলেটা বলছে কি এক ফের নাকুম বা ছেলেটা কিছু বলে না তখন মুরব্বি বলছে আহারে সালাম দেওয়ার দোয়াটাই জানো না কিন্তু দোয়া যে এটা নয় এটা মুরব্বিও জানে না কিভাবে সমাজ অন্ধকার হয়ে আছে উনি কিন্তু খপ করে হাত হাতখান ধরে নিয়েছে ধরে বলছে কি বললে বলো তো ও কিন্তু আর দাদা দাদা শ্বশুর শ্বশুর হবে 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 গেলে বললে বলো তো তখন থেমে আছে আরে তুমি সালামের দোয়াটাই জানো না এক ফেরুল্লাহ অন ওও ও না যে এটা সালামের দোয়া কিনা সব অন্ধকারে চলছে সম্মানিত দিনী ভাই বোন দুঃখিত উপস্থিত বৈঠকের মুসলিম বোন স্বামীর সাথে ভালো আচরণে চলবেন শাড়ি পরা আমি নিষেধ করিনি শাড়ি পরলে আপনি দুই ব্লাউজ পরবেন বড় এ কথাই ঠিক আপনি স্কিন পায়জামা পরবেন না এটাকে কালকে জ্বালিয়ে দিবেন এত বড় ফাঁকা পায়জামা পরবেন পরবেন এটা কালকে জ্বালিয়ে দিবেন স্বাভাবিক গতির পায়জামা পরবেন যেটাকে আমরা সালোয়ার বলি মেক্সি চাদর পরে জীবিকা নির্বাহ করার চেষ্টা করেন অল্প দিন বাঁচতে এসে অঙ্গ প্রত্যঙ্গ আরেকজনকে দেখিয়ে পাপি করে নিজেকে জাহান নামে ঘোষণা করে কি করবেন জাহান নাম বলতে নারী আর নারী জাহান নাম বলতে নারী আর নারী জাহান নাম বলতে নারী আর নারী যেই মুখে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বললেন জাহান নাম বলতে নারীকেই বুঝাই সেই মুখে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বললেন সোন মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা ওই মুখে বলছেন পৃথিবীর সবচেয়ে বড় মানুষ শোনো মহিলারা যদি চারটা কাজ করতে পারে জান্নাতের সব দরজা খোলা এক পাঁচ সালাত যে কোনো মূল্যে দুই রামজান মাসের রোজা তিন স্বামীকে মেনে চলা তিতা লাগলেও মিঠা লাগলেও স্বামীর সাথে আপনাকে চলতে হবে সপ্তাহ সপ্তাহ কথা বলেন না মাস মাস কথা বলেন না এক গিলাস পানি চাইলে বেটিকে বলেন তোর বাপকে পানি দেগা বউ মাকে বলেন তোমার শ্বশুরকে পানি দাও কেউ যখন থাকে না তখন এক গিলাস পানি নিয়ে এসে থেকোস করে সামনে এভাবে চলে যান এইভাবে সংসার করতে হবে না এই সংসারের দাম না আপনি খোলা তালাক নিয়ে নেন কাজের কাছে গিয়ে বলেন আমি সংসার করব না পৃথিবী আপনার জন্য সংকীর্ণ নয় আপনি কাজের কাছে গিয়ে খোলা তালাক নিয়ে এক মাস পরে আর একজনের সাথে বিবাহ বসেন কোনো সমস্যা নেই আর যদি সংসার করতে চান যতই কষ্ট হোক না হোক লাগুক মিঠে লাগুক তার তার সাথেই সাথেই চলতে হবে হবে থাকতে এটাই উচিত চার জেনায় লিপ্ত হবেন না এই চারটে সব দরজা খোলা আব্দুর রাজাক সাহেব এক চারটে আমাদেরকে কিছু বললেন স্বামীদের কিছু বললেন না আপনার উপরে আমাদের ভালোবাসার অভাব নেই জি সম্মানিত দিনই ভাই আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হল আল্লাহ নবী আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি পায় ওদের পাওনা কি এবার দেখবেন পাওনাতে তারাই ঠেকে যাবে আচ্ছা আল্লাহর নবী আমাদের স্ত্রীরা আমাদের কাছে কি পায় আমরা কি দিব তাদেরকে তখন আল্লাহ রসুল বলছেন এক যেমানের খাচ্ছ সেমানের খাওয়াবা দুই যেমানের কাপড় তুমি পরো সেমানের পরাবা তিন কখনো কটু কথা বলবো না এটা আপনার জন্য কেন তার পক্ষ থেকে একটা কথা আছে আব্দুর রাজাক সাহেব আমার স্বামীর সাথে আমি চলতে চাই কিন্তু তার মুখ খুব খারাপ চাঁপা নব ভাষাতে গালি দেন নাকি কোনো সময় ছি না ও ওই শব্দ আর আমি মুখে উচ্চারণ করতে পারছি না এটা একটা দিনই বৈঠক আমি কেমনে ওই শব্দ বলি তবে আমি জানি ওই শব্দ আমার জানা আছে আমি আমরা তো কোনো দিন বলি না আমরা তো আছি আমরা তো সংসার করি কেমনে আপনি ওই ভাষাটা বের করেন আর তার চেয়ে আপনি শক্ত করে বলেন আপনি অমুকের বাচ্চা অমুক বলেন ছি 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 জালে স্ত্রী হচ্ছে শান্তি তৃপ্তির জিনিস স্ত্রী হচ্ছে আদরের জিনিস স্ত্রী হচ্ছে শান্তি তৃপ্তির জিনিস স্ত্রী হচ্ছে আদরের জিনিস স্ত্রী হচ্ছে ঢেকে রাখা জিনিস স্ত্রী হচ্ছে ঘেরে রাখা জিনিস স্ত্রী হচ্ছে দামি সম্পদ ওকে ঢেকে রাখতে হয় ওকে ঘেরে রাখতে হয় ওরা এত আদরের ওরা এত আদরের ওরা হচ্ছে বৌগড়া সোনাতলা হাটের আদরের মালসা ওদের আদর করতে হয় ওদের ঘেরে রাখতে হয় ওদের ঢেকে রাখতে হয় ওরা পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ আল্লাহ রসুল বলছেন হামাতা কুল্লোহ মাতা এই দুনিয়াল মারাতু সলেহা গোটা পৃথিবী সম্পদ আর দামি সম্পদ হলো স্ত্রী আল্লাহ রসুল বলছেন চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার চারটে জিনিস আছে যার সুখময় জীবন তার এক আলমারাতহা ভালো স্ত্রী আল্লাহ রসুল বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখো সবচেয়ে দামি সম্পদ ওই জিহাজে সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ বলতে পারে দ্বিতীয় দামি সম্পদ ওই অন্তর যে অল্পতে খুশি তৃতীয় ওই স্ত্রী যে স্ত্রী স্বামীকে দিনের উপরে সহযোগিতা করতে পারে এসার সলতের পরে না বাড়ি চলে আসবা আমি তোমার জন্য খানা পানি নিয়ে বসে থাকি দোকানে বসে আড্ডা পিটবা না কারো বদনাম করবা না কোনো ল্যাংটা মেয়েকে দেখো না আমি তোমার জন্য প্রস্তুত রয়েছি দেখো আমি গ্রামের মেয়ে তোমার ভালোবাসায় তোমার দুই পায়ের নিচে সেবা করে জীবন কাটিয়ে দিতে চাই আমি বলছি আমার পক্ষ থেকে কোনো প্রকার আপত্তি থাকিবে না কোনো প্রকার প্রতিবাদও থাকিবে না যাহাই খাওয়াইবেন তাহাই খাইব যাহাই পড়াবেন তাহাই পরিব আমি কখনো অভিমান করিব না আপনার কাপড় মোটা হলেও বলবো না কাপড়টা মোটা চিকন হলেও বলবো না কাপড়টা চিকন যেভাবে আপনি খুশি সেভাবে আমি খুশি তাহলে এবার সংসার কি হবে সুন্দর হবে আর যদি অভিমান থাকে অভিমান মানে ঈদের দিনে একটা ভালো শাড়ি দিবা ঈদের দিনে রোজার ইদে একটা ভালো শাড়ি দিবা তা আপনি দিতে পারেননি এটা হলো অভিমান আবার কুরবানিতে চেয়েছে সেটা দিতে পারেননি তখন কুরবানির পরে বলছে তুমি আমার কোনো কথাই শোনো না এই যে অভিমান খুব খারাপ বলাবে তোকে দেয় না শয়তানাকে বলাই আর প্রতিবাদ হ্যাঁ তুমি আমার মাকে এভাবে বললে কেন তুমি আমার মাকে এভাবে বললে কেন তুমি আমার সাথে এভাবে আচরণ কেন দেখালে এটা হলো প্রতিবাদ একবার যদি আপনার বউ প্রতিবাদ করে তাহলে বারবার শয়তানাকে বলবে এই যে দেখলি তোর স্বামী কথা শুনলো না বল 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 কিছু বল এই যে তোর মাকে গালি দিল কিছু বল এটা কে করাচ্ছে শয়তান করাচ্ছে যার জন্য স্ত্রী যদি কোনো অভিমান না করে প্রতিবাদ না করে সংসার কি হবে সুন্দর হবে